আমি কচুয়া বাজারে গেলে বেশিরভাগই আমার যে হোটেলে খাওয়া হয় তার নাম রূপসী বাংলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। এই রূপসী বাংলা রেস্টুরেন্টের লোকেশন কচুয়া পল্টন থেকে 50 গজ দক্ষিণ দিকে হেঁটে গেলে হাতের ডান পাশে এই রূপসী বাংলা। এই হোটেলে বাংলা খাবারের পাশাপাশি আপনি চাইনিজ খাবারও খেতে পারবেন। এইখানে শুধু খাবার না, আমরা আমাদের যখন আত্মীয় স্বজনদের বাসায় বেড়াতে যাই আমরা অনেক কিছুই নেই, সাথে মিষ্টিটা বাধ্যতামূলক থাকে আমাদের। আপনারা যদি আপনাদের আত্মীয় স্বজনদের বাসায় ভালো মানের মিষ্টি নিতে চান তাহলে অবশ্যই রূপসী বাংলা থেকে মিষ্টি নেবেন। আমার নিজের প্রয়োজন হলে আমি সবসময় রূপসী বাংলা থেকেই নেই। যাই হোক, একটু বাজারে কাজ ছিল, এখন অনেকটা খিদা লাগছে, চলে আসলাম এই রূপসী বাংলায় আমি দুপুরে খাওয়ার জন্য। ভিতরে গেলাম, ভিতরে গিয়ে আমি ফ্রেশ হয়ে ভাইয়াকে ডাক দিয়ে বললাম যে ভাই আমাকে একটা জাল ফ্রাই আর হচ্ছে একটা ভাত দেন। আমি যে কোনো হোটেলে যাই আমি একটা জাল ফ্রাই আর ভাতে নেই বেশিরভাগ। এক প্লেট ঝাল ফ্রাই 120 টাকা আর ভাতের প্লেট 20 টাকা, সাথে একটা চা নেই, অর্থাৎ 150 টাকা আমার দুপুরে খাবারটা হয়ে যায়। তো ভাইয়া নিয়ে আসলো আমার আইটেমগুলা, সাথে যে আইটেমগুলা দিছে সবজি, এগুলো আমি কখনোই নেই না, প্রতিবারে দেয় আর প্রতিবারে ফেরত দেই। এই রূপসী বাংলা হোটেলের জাল ফ্রাই দিয়ে আমি যখন ভাত খাই তখন আমার মনে হয় যে আমি নিজের ঘরেই ভাত খাচ্ছি। আমার ব্যক্তিগতভাবে এই হোটেলটা আমার কাছে খুবই ভালো লাগে, তো চাইলে আপনারাও এই হোটেলে আসতে পারেন। রূপসী বাংলা হোটেলের লোকেশনটা আমি আবারও বলছি, কচুয়া পল্টন থেকে 50 গজ সামনে দক্ষিণ দিকে হাতের ডান পাশে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।